সকল উৎস জনগণ রাষ্ট্রের মালিক জনগণের সরাসরি ঘটে নির্বাচিত তো দেশ চালাবে এটাই হওয়া ছিল উচিত ছিল এই সরকারের একমাত্র এজেন্ডা কিন্তু তার বাইরে আমরা দেখেছি তারা কখনো গুরুত্ব দিয়েছেন সংস্কারকে কখনো তারা দিয়েছেন জুলাই সড়ককে আমরা এর বিপক্ষে নয় দিয়েছে তারা কেদিনের বাড়ি হিসেবে করে গত সতেরো বছর বাংলাদেশের মানুষের এক এক ভালো স্বয়ংন্ত্রক করতে আজকে সম্মুখে আগে আসছে বাংলাদেশের টিআর পদ্ধতি টিআর পদ্ধতি এত সহরে মানুষে আগে বোঝাতে হবে টিআর মানে কি যে উচ্চ থেকে 1% ভোট পাবেন না সেখানে অন্য মার্কার সঙ্গে এই মার্কার গুরুত্বপূর্ণ হবে না সেখানে তাদের একজন প্রতিনিধি যাবে এইটা বাংলার উচ্চায় না প্রশাসন করবে জনগণের প্রতিনিধি থাকবে জনগণের প্রতিনিধিরাই বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে বাংলাদেশের সংবিধান তারা প্রয়োজনে সংস্কার করবে বাংলাদেশের রাষ্ট্র কিভাবে চলবে এদেশের মালিক জনগণ সেই জনগণের প্রতিনিধিরা আগামী দিন সিদ্ধান্ত নেবে আপনাদের একটা মাত্র উদ্দেশ্য হওয়া উচিত ছিল জনগণের মালিকেরা ফিরিয়ে দেওয়ার জন্য কিভাবে নির্বিনায় নির্বিক তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার জন্য কাজ করা আমরা দেখেছি আপনারা তা না করে আসপার দিয়ে আপনাদের ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছেন এর মধ্যে আমরা দেখেছি এক এক জনপ্রতিষ্ঠার অ্যাকাউন্টে টাকার অঙ্ক আমরা দেখেছি তাদের পিএফ অ্যাকাউন্টে টাকার অঙ্ক এই দুর্নীতির যুদ্ধে আন্দোলন করে গত সতেরো বছর আমরা স্পষ্ট ভাবে বলে দিয়েছি ডক্টর ইউনু শেখ আপনি যেভাবে কথা দিয়ে লন্ডনে গিয়ে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবেন আমরা করছি আপনি তাই

সেই ছাত্র জীবন থেকে তাকে আমরা ছাত্র জীবন এবং আমাদের আমাদের ছাত্র জীবন থেকে তাকে এঁকে এসেছি অত্যন্ত সুন্দর ভাষায় কথা বলেন দলের কথা বলেন

সিনিয়র নেতৃবৃন্দ আমার ডান পাশে বাম পাশে এবং সামনে শাড়িতে সরকার ছিলেন সিয়া রহমানের আদর্শে একটু ভাসিত ভাইরা ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার এক আমি সময় বেশি না শামসুজ্জামান তুমি ভাই সেখানে বক্তব্য রাখেন তিনি অবশ্যই একটি কথা বলতে চাই কাল বিলম্ব না করে ওই নির্বাচনের কথা বারবার বলা হচ্ছে সর্বস্তরের জনগণ বলছে সাধারণ মানুষ বলছে বিএনপি সর্বস্তরের নেতা কর্মীরা বলে যাচ্ছি আমরা বাহাত্তর থেকে পঁচাত্তরের সেই পদধান দেখেছি চুহাত্তরের দুর্ভিক্ষ দেখেছি পাঁচশাল গঠন দেখেছি দুই থেকে

আমাদের বিশ্বক্ষেত্রে মন্ডিত একজন মানুষ তাকে আমরা অনেক বেশি সম্মান করি তিনি ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা সুন্দর সাক্ষাতের মধ্য দিয়ে হয়েছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আমি তো মনে করি ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়ার দরকার নেই একটি ইন্টার

আমাদের যে নেতৃত্ব দিয়ে আমরা এই সতেরো বছর যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম এখনো আমাদের অত্যন্ত ভাগ্য ভালো এই কারণে আমরা যেই দলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতাকে এনেছিলাম সে নেত্রী আমার জনাব তারেক রহমান তারেক রহমান ইনশাল্লাহ ফিরে দেশে ও ফিরেই বাংলাদেশে ফেরত আসবে তার বাংলাদেশে আসার মধ্য দিয়ে পট পরিবর্তন হয়ে যাবে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং নান্না মূল্য বাচ্চার আছে উপদেষ্টা মন্ডলীতে আসেন আসেন পিয়ার পদ্ধতি বাংলাদেশের মানুষ বুঝে না জামাত যেটা ফেরত চাচ্ছেন এটা আমাদের দরকারের নাই। অনেক উন্নত গণতান্ত্রিক দেশে ইলেকশন করে ছয় বছরের চলবার পরিবর্তন হয়েছে এটা আমরা চাই না ভাবে একাত্তর থেকে এই পর্যন্ত যেভাবে নির্বাচন হয়েছে ওইভাবেই নির্বাচন হবে এই প্রত্যাশা রাখছি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে তারেক রহমানের আশার অপেক্ষা সবাইকে দিন আসবেন হয়ে যাবে সারা দেশ অচল করে দিয়ে ঢাকা বিমানবন্দর আমরা থাকবো এই প্রত্যাশা দেখি এখানে শেষেছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ দল পাতিতাশিদাবাদ সেই প্রেসিডেন্ট জিয়ার রহমান অমর হক বেগম খালেদা চলছে

ठीक है ठीक है নির্বাচন হতির্বাদ নতুন করে মাথা তোলার চেষ্টা কর আপনারা লক্ষ্য করবেন দেশের ভিতরে এবং দেশের বাইরে বেশির্বাদ এবং তাদের ঘোষণা সেভাবে বিভিন্ন মিডিয়াতে কথা বলছে বিভিন্নভাবে চলাফেরা করছে ইঙ্গিত দিচ্ছে আপনার গণতন্ত্রের জন্য অসুর স্বৈরাতন্ত্রের পতন হয়েছে তার অর্থে এই নয় সব আমরা অর্জন করে ফেলি স্বৈরাতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে মুক্তির লক্ষ্যে স্বাধীনতার লক্ষ্যে অধিকারের লক্ষ্যে সেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা ফিরে পাব না গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য সুস্থ স্বচ্ছ একটি নির্বাচন দরকার সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণ উল্লসিত হয়েছে জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন আপনারা সবাই জানে দেশে বিদেশে পর্যবেক্ষকরা জানেন দেশের নির্বাচন অভিজ্ঞ রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞরা জানেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার যথেষ্ট সুযোগ ছিল তারপরেও সরকার তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চান সেই বিবেচনায় আমরা থেকে ফেব্রুয়ারি নির্বাচন মেনে নিয়েছি তবে সতর্ক থাকতে হবে এই ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে যে নির্বাচিত হবে জনগণ তা নির্ধারণ করবে তার ভোট হবে গত তিনটা নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে কবরস্থ করেছে শেখ হাসিনা গণতন্ত্রকে শুধু কবরস্থ করেছে এটাই বড় কথা না এই মহিলা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে আমাদের সম্পদকে লন্ঠিত করে বিদেশে পাচার করেছে অর্থাৎ গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনা এটা একটা চলমান প্রক্রিয়া এই প্রক্রিয়ার মধ্যেই নির্বাচন হতে হবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে যারা আরোগ্য কাজ বিচারকে এগিয়ে নিয়ে যাবে লুণ্ঠিত অর্থকে দেশে ফিরিয়ে আনবে প্রয়োজনীয় সংস্কার চলমান থাকবে এটাই সব থেকে বড় কাজ সেই জন্য বন্ধুরা আজকে স্পষ্ট করে বলি গণতন্ত্র নিয়ে যদি কেউ বাহানা করে নির্বাচন নিয়ে যদি কেউ বাহানা করে তাহলে বুঝতে হবে তারা সৈরাতন্ত্র এবং ফেসিবাদকে ফিরিয়ে আনতে চাচ্ছে সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে যারা তারেক রহমান সাহেবের নেতৃত্বে তিনি যেভাবে ষোলো বছর নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে বাংলাদেশকে এবং তার নেতৃত্বে বাংলাদেশের নির্বাচিত সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে দেশ নেত্রী বেগম এবং তারেক রহমানের নেতৃত্বে তাহলে আমরা আমাদের আরত্য কাজ শেষ করতে পারি ইেজ করে সে আহ্বান জানিয়ে আমি আজকের মতো বক্তব্য শেষ করছি একটু হাফেজ বাংলাদেশ ধন্যবাদ অনুষ্ঠান এখানে সমর্থন সবাইকে ধন্যবাদ